এটাই নেত্র নিউজের সাইট থেকে ডাউনলোড করেছি। আপনারা তারিখটা ভালো করে দেখুন। এই প্রতিবেদনে বিখ্যাত এবং স্বনামধন্য চিকিৎসকরা স্বাক্ষর করেছেন। বিএসএমএমইউ এর ভিসি এই প্রতিবেদনটা আদালতে ফরওয়ার্ড করেছেন। আমরা বলতে পারি এটা হাই কোয়ালিটি প্রকাশিত কোনো অফিসিয়াল প্রতিবেদন। তার মানে আজ থেকে প্রায় এক বছর এগারো মাস আগের একটা বিশ্বাসযোগ্য পূর্ণাঙ্গ প্রতিবেদন আমাদের হাতে আছে, যা নিয়ে আমরা একাডেমিক্যালি আলোচনা করতে পারি। ঠিক সেই সময় খালেদা জিয়ার কি কি স্বাস্থ্য সমস্যা ছিল সেটা উনারাই প্রতিবেদনে লিখেছেন। তারা লিখেছেন, দেখুন, তারা লিখেছেন চারটা মাত্র অসুখ ছিল, এক দুই তিন চার করে উনারা লিখেছেন। দেখুন, তারা লিখেছে diabetes, hypertension, cough variant asthma আর আর্থ্রাইটিস। হয়ে গেল আর তিনি রক্তবমি করা শুরু করলেন। সিরোসিস এক বছর এগারো মাসে ডেভেলপ করে কারো? অবশ্যই না, এটা অসম্ভব, যদি না কোনো টক্সিন দিয়ে বা বিষ দিয়ে লিভার নষ্ট করে না দেওয়া হয়। একজন রোগীর লিভার সিরোসিস তৈরি হতে সময় লাগে বিশ থেকে তিরিশ বছর। আপনারা নিজেরাই গুগল সার্চ করে দেখুন। সবচেয়ে আর্লি যে রিপোর্ট আছে সিরোসিস হওয়ার তা পাঁচ থেকে দশ বছর। দুনিয়াতে কোনো মানুষের এক বছর এগারো মাসের সম্পূর্ণ স্বাভাবিক লিভারে লিভার সিরোসিস হওয়ার কোনো রেকর্ড নেই। এটা মেডিকেলি ইম্পসিবল। লিভার সিরোসিস একটা খুবই স্লোলি প্রোগ্রেসিং ডিজিজ। Khaledajiya তাহলে এক বিরল কেসই শুধু নন, দুনিয়াতে একমাত্র কেস যার এক বছর এগারো মাসের সিরোসিস হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসকদের বলছি, আপনাদের এটার ব্যাখ্যা খুঁজে বের করতে হবে।